নমস্কার বন্ধুরা, আমার স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। নবম শ্রেণীর আজকে 2 নম্বর অধ্যায়ের 11-র 1-এর অঙ্কটা শুরু করছি। 27-এর এক্স আর 81 ওয়াই দেওয়া আছে। এক্স ও ওয়াই এর মানটা বার করে এক্স is to Y সমান কত সেটা আমাদের দেখাতে বলেছে। এটা সূচকের অঙ্ক, দ্বিতীয় অধ্যায়ের সূচকের অঙ্ক। এই যে ব্র্যাকেটের মধ্যে 27 আর 81 আছে, এই দুটোই তিনে কনভার্ট করব। 27 মানে কি? তিন তিরিকে নয়, নয় তিনে 27, তার মানে তিনের কিউব, তার বাইরে থাকবে এক্স সমান 81টা হচ্ছে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন নয় 27, আর 27কে আবার তিন দিয়ে গুণ করলে হয় 81, তার মানে 3 টু the power 4, তার বাইরে লিখব ওয়াই। তাহলে দুটোই তিনে কনভার্ট করলাম। এই আমরা জানি যে ব্র্যাকেটের বাইরে আর ব্র্যাকেটের ভেতরে দুটো পাওয়ার সবসময় গুণ হয়, তার মানে থ্রি এক্স সমান ফোর ওয়াই, ওয়াইটা নিচে চলে আসবে আর তিনটা এই দিক থেকে এখানে নিচে আসবে। তাহলে এইটা মানেই অনুপাত এক্স is to Y সমান 4:3। এটা হলো আমাদের আনসার। এই ধরনের অঙ্ক থাকলে তোমরা ব্র্যাকেটের ভেতরের সংখ্যাটাকে যে কোনো একটা সংখ্যায় কনভার্ট করবে, দেখে বুঝে নিতে হবে কোন সংখ্যা। এখানে আমরা তিনে কনভার্ট করলাম। আর সবসময় জানবে দুটো পাওয়ার যখন ব্র্যাকেটের এদিকে ওদিকে থাকবে তাহলে সেটা সবসময় গুণ হয়। এরপর দুইয়ের অঙ্ক 5 to the power 5 plus 0.01-এর whole square minus 5 to the power 5 minus 0.01 whole square সমান 5x হলে এক্সের মান কত? এখানে a plus b, a minus b, এইভাবে অঙ্কটাকে তোমরা সাজিয়ে নাও। এ প্লাস বি এর whole square minus a minus b এর হোল স্কোয়ার। প্রথমে এইটুকুটাকে আগে ভাঙো। এ প্লাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা কি? এ স্কোয়ার মানে এখানে ফাইভের ফাইভ তার whole square, a square plus two a মানে 5 to the power 5 b মানে 0.01 plus b square মানে 0.01 তার whole square, a square plus two a b plus b square. এটা বুঝলে। এরপর মাইনাস দিলাম, এই অংশটাকে আবার ফর্মুলায় আনবো। এ স্কোয়ার, হ্যাঁ a square a minus b আছে, তাই a square minus two a b plus b square সূত্রে হতে চায়, কিন্তু এই যে আগে যেহেতু মাইনাস আছে তাই আমরা এ স্কোয়ার মাইনাসটাকে লিখবো a square plus two a b minus b square. বুঝতে পারলে কি বললাম? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো a square minus two a b plus b square. যেহেতু আগে মাইনাস আছে তাই জন্যই প্লাসটা হয়ে যাবে মাইনাস আর মাইনাসটা হয়ে যাবে প্লাস।
সমান 5x। ছোট করে দিই, দেখো এই দেখো প্লাস আর এদিকে মাইনাস, তাহলে এই দুটো এই দুটো কেটে যাবে। এইটা দেখো প্লাস 0.01-এর হোল স্কোয়ার মাইনাস 0.01-এর হোল স্কোয়ার, তাহলে এই দুটো দুটো কেটে যাবে, রইল পড়ে কি শুধু এই সংখ্যাটা রইল। 2 গুণিত 5-এর 5 গুণিত 0.01 প্লাস 2 গুণিত 5-এর 5 ইন্টু 0.01 সমান 5x। দেখো দুটো যেহেতু রইল একই জিনিস, তাই আমরা এটাকে 2 দিয়ে গুণ করব। সূত্রের ফর্মুলা অনুযায়ী আমরা 2 দিয়ে গুণ করব। এই যে সংখ্যাটাকে আমরা 2 দিয়ে গুণ করব কেন? কারণ যোগ আছে, দুটোই একই ডাটা আছে, তাই জন্যই 2 দিয়ে গুণ করব। তাহলে 2 গুণিত, এবার এটা পুরোটা লিখব, 2 গুণিত 5.5। এটা বুঝতে পারলে অঙ্কটা প্রথমে প্লাস মাইনাস পুরোই কেটে দিলাম, তারপরে 2 গুণিত, আবার 2 গুণিত 5-এর 5 গুণিত, এখানে 1 আছে আর দশমিকের পর কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা, তাহলে একের নিচে 100 লিখব সমান 5x। 2কে 100 দিয়ে 50 হলো, তারপরে আবার 2 দিয়ে ভাগ করলে হবে 25। তাহলে নিচে দেখো কটা 5 আছে, 25 মানে দুটো 5, আর ওপরে দেখো 5-এর মাথায় 5টা 5 আছে, তাহলে এই 5টা 5 থেকে আমি যদি এই দুটো 5 বাদ দিয়ে দিই, রইল কটা, তিনটে 5। তাহলে 5 to the power 3, 5 to the power x। এইটা যদি বুঝতে না পারো আমি এখানে সাইডে করে দেখিয়ে দিচ্ছি। 5-এর মাথায় 5 আছে মানে কি 5টা 5, 1 2 3 4 5, আর নিচে 25 মানে কি দুটো 5, 5 5-এ 25। আমি এই দুটো 5কে এখান থেকে কেটে দিলাম, তাহলে রইল কটা, তিনটে 5। এইখানেই এটা লিখলাম। দেখো 5-এর মাথায় 3, 5-এর মাথায় এক্স, তাহলে এখানে আমরা ধরতে পারি তো এক্স সমান 3, এটাই হলো আনসার। এখানে বলেছিল না যে এক্সের মান কত, বুঝতে পেরেছো? এগুলোকে সূত্রে ফেলে তারপরে অঙ্কটা হবে। এবার দেখো 11-র 3-এর অঙ্কটা, 3 ইন্টু 27-এর পাওয়ারে আছে x equal to 9 x plus 4 হলে এক্সের মান কত? আবার আমাদের এক্সের মান চেয়েছে। প্রথমে দেখো এটা প্রথমে কম সংখ্যাটা 3 আছে, তাই 27টাকেও আমরা 3-এ কনভার্ট করব আর 9টাকেও আমরা 3-এ কনভার্ট করব। তাহলে লিখব 3 ইন্টু 27টাকে কী হবে, 3 তিরিকে 9, 9 তিনে 27, তার মানে 3-এর কিউব আর এক্স সমান 9টা কী হবে, 3-এর স্কোয়ার এক্স প্লাস 4। দেখো সবগুলো আমরা 3-এ কনভার্ট করে দিলাম। তাহলে এখানে লিখব 3, এখানে কিছু নেই মানে কি আছে, পাওয়ারে যখন কিছু না থাকবে তখন সেটা হয়ে যাবে 1, বুঝতে পারলে তো? পাওয়ারে যখন কিছু না থাকবে সেটা হয়ে যাবে 1।
আর যখন কোনো সংখ্যার মাঝে গুণ থাকবে তখন সেই সংখ্যাগুলোর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এই যে 3, দুটো তিনের মাঝখানে কি আছে? গুণ চিহ্ন আছে, তাই একটা 3 লিখবো, আর পাওয়ারে যা আছে সেগুলো যোগ হয়ে যাবে, আর এই পাওয়ারে যা থাকবে সেটা গুণ হবে। তাহলে আরও একবার লাইনটা করি, 3 1 গুণিত 3 to the power 3x, দেখো গুণ হয়ে গেল 3x সমান, এখানেও নিশ্চয়ই গুণ হবে 3 to the power 2x plus 8। আচ্ছা, এইবার দেখো কি বললাম, মাঝখানে যখন গুণ থাকবে তখন পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। তাহলে 1 প্লাস 3x সমান 3 into 2x plus 8। এইখান থেকে আমরা কি জানতে পারি? এখানেও তিনের পাওয়ারে কিছু একটা আছে, সমান চিহ্ন দিয়ে তিনের পাওয়ারে কিছু একটা আছে। যদি এই পুরো দুটো পাওয়ার যদি সমান হয় তবেই তো আমাদের মানগুলো সমান হবে। তাই 1 প্লাস 3x সমান 2x plus 8, এটা আমরা লিখতে পারি। পাওয়ার পাওয়ার সমান করতেই পারি। এইবার যেমন সমাধান, 2xটা সমান চিহ্নের এদিকে আনবো মাইনাস দিয়ে, আর একটা এদিকে নিয়ে যাব মাইনাস দিয়ে। তাহলে 3x থেকে 2x বাদ দিলে শুধু x থাকবে, আর 8 থেকে 1 বাদ দিলে 7। তাহলে সুতরাং এক্সের মান কত? 7। বুঝতে পেরেছো? সবসময় একটা জিনিস খেয়াল রাখবে, পাওয়ারের এই যে জায়গাটায় গুণ হবে আর নিচে মাঝে গুণ থাকলে সবসময় যোগ হবে, আর পাওয়ার আর পাওয়ার সবসময় সমান করে এক্সের মানটা বার করবে। বুঝতে পারলে? চলো এর পরের অঙ্কটা দেখো। রুট তার মধ্যিখানে 3, একের 64 পাওয়ারে আছে হাফ, এর মান কত? এখানে 64টাকে প্রথমে আমাদের ভাঙতে হবে। 64টাকে যদি আমরা 2 দিয়ে ভাঙি, 2 3 6, 2 2 4, 2 16 32, 2 8 16, 2 4 8, 2 2 4, কটা 2 হলো? 1 2 3 4 5 6। তাহলে একই রকমভাবে লিখব 1 by 2 to the power 6-এর ওপর একের 2। এটা কতটা বুঝলে তোমরা বলো? 64টাকে 2 টু the পাওয়ার 6-এ আমরা ভেঙে নিলাম। এরপর 1 by 2 to the power 6, দেখো আমরা ভৌতবিজ্ঞানে পড়েছি, তোমরা 9-এ যেহেতু পড়ো, 1 বাই 10 মানে কি লিখি? 10 মাইনাস 1, যেমন 3 into 10 to the power minus 10, এটা একটা 10 টু the পাওয়ার 9, এটা আলোর গতিবেগ। এই যে 10 টু the power minus 9, এটাকে কি বলা হয়? 1 by 10 to the power 9, তাই তো? যখনই নিচে ভগ্নাংশের নিচে পাওয়ার থাকে তখন সেই পাওয়ারটা যখন ওপরে উঠে যায় তখন এই নিচেটা যখন ওপরে উঠবে তাহলে এটা মাইনাস হয়ে যায়। তাহলে এইখানেও তাই হবে যে 2 to the power 6, 1 by 2 to the power 6 আছে, সেটাকে আমরা যখন ওপরে তুলব তখন হবে 2 to the power minus 6 তারপর হাফ।
একটু আগে আমরা আগের অঙ্কটায় কী দেখলাম যে ব্র্যাকেটের এপার আর ওপার সবসময় গুণ হয়। তাহলে 2 to the power -6 গুণিত 1-এর 2, তাহলে 2 3 6, তাহলে হবে কি 2 to the power -3। এবার দেখো আমরা সবসময় জানি রুট মানেই 1-এর 2, রুট মানে কি এর কোলে 2 থাকবে, যখনই রুটের কোলে 3 থাকবে তখন সেটা হয়ে যাবে 1-এর 3। তাহলে এটা 2 to the power -3 গুণিত এই যে 3 তার কোলে এই যে রুটের কোলে যে 3 আছে এটাকে আমরা কিসে কনভার্ট করব, 1-এর 3-এ কনভার্ট করব। রুটের কোলে যদি 5 থাকে সেটা হয়ে যাবে 1-এর 5, রুটের কোলে যদি 4 থাকে সেটা হয়ে যাবে 1-এর 4। এগুলো সূচকের নিয়ম। 3-এ যেহেতু কনভার্ট করলাম তাহলে আবার বলি কাটাকুটি করব, তাহলে -1 পড়ে রইল। আচ্ছা এইবার দেখো এটা তো -1, তাহলে এটা কীভাবে যাবে, 1/2 হিসাবে যাবে। কেন? দুইয়ের মাথায় কিছু নেই মানে কি 1, তাহলে এইটাকেই দেখো ওপরে তোলো 2 - 1, হ্যাঁ 2 to the power -1, তাহলে এইটাই কনভার্ট করলাম হাফে। অপশান যদি তোমরা কম্পিটিটিভ এক্সামে যদি এই অঙ্কটাকে কাজে লাগাও, অপশান যদি এইটা থাকে এটা লিখবে, এটা থাকলে এটা লিখবে, বুঝতে পেরেছো? উত্তর কিন্তু দুটোই, এবার অপশানের ওপর নির্ভর করছে। তোমরা যদি ক্লাস 9-এর স্টুডেন্ট ভিডিওটা দেখো তাহলে তোমরা এখানেও স্টপ করে যেতে পারো, কিন্তু এটা যেহেতু একটু ইনকমপ্লিট রয়ে যাচ্ছে তাই এটাতে গেলে ভালো হয়, বুঝতে পেরেছো? 3 to the power 3 to the power 3, আর একটা আছে 3 to the power 3 whole to the power 3, এই দুটোর মধ্যে কোনটি বড়? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলো এটা, কম্পিটিটিভ এক্সাম এবং ক্লাস 9-এর বোথ। প্রথমে এইটাকে আমরা ভাঙি, 3 to the power 3 to the power 3, এটা কি হবে দেখো, যে যে পাওয়ারের পর পাওয়ার এটাকে সবসময় আমরা গুণ করব। আসল সংখ্যা তো 3, 3টা লিখলাম, পাওয়ারের মাথায় পাওয়ার, দুটো পাওয়ার আছে, তাহলে এটা সবসময় আমরা গুণ করব। হবে কি 3 টু the পাওয়ার 27, 3 তিরিকে 9, 9 3 27, বুঝতে পারলে? তাহলে এটার উত্তর হলো 3 টু the পাওয়ার 27। এরপর এইটা দেখো 3 to the power 3 whole to the power 3, এটাকে কি করব আমরা, কি বললাম ব্র্যাকেটের এপার ওপার সবসময় গুণ হয়, তাহলে 3 গুণিত 3, তাহলে হলো কি 3 টু the পাওয়ার 9। তাহলে পাওয়ারের মাথায় 27, পাওয়ারের মাথায় 9, কোনটা বড়? নিশ্চয়ই 27 বড়, সুতরাং এইটা বড় হবে, তাই তো? তাই এইটা বড় মানে এইটা বড়, যেহেতু এর দুটোর মধ্যে চেয়েছে, তাই লিখবো 3 to the power 3 to the power 3 হলো বড়। তাহলে আজকে নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের 11-র 1 2 3 4 5 আমার সম্পন্ন হলো। তোমরা আরও কী কী ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অঙ্ক ছাড়াও যে কোনো সাবজেক্ট নিয়ে। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।